লেবাননে হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহর খুনের পর ব্যাপক প্রতিবাদ গড়ে উঠেছে। স্থানীয় জনগণ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে। অন্যদিকে ইরানে নাসরাল্লাহর হত্যার প্রতিবাদে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ দাবি করে স্লোগান দিচ্ছে। এছাড়া আরব রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা নিজেদের নেতাদের নীরবতার সমালোচনা করছে এবং মুসলিম দেশগুলির মধ্যে একটি সমন্বিত প্রতিরোধ ব্যবস্থা গড়ার প্রয়োজনীয়তা অনুভব করা হচ্ছে। লেবাননের দক্ষিণে ইসরায়েলের হামলার কারণে স্থানীয় বাংলাদেশি সম্প্রদায় আশ্রয় প্রদান করছে। সেখানে দুই পাঁচ শূন্য জন বাংলাদেশি আশ্রয় নিয়েছে, যা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে। স্থানীয়রা আশ্রয়প্রার্থীদের তিনবেলা খাবার সরবরাহ করছে। তবে যুদ্ধের ভয়াবহতার কারণে শিশুরাও নিরাপদে থাকার পরেও ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো টেল আবিবের উপর হামলার পর সক্রিয় হয়ে উঠেছে। নেতাদের হত্যার পর ইসরায়েলের প্রতিরোধ সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর হাজার হাজার যোদ্ধা প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুত রয়েছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের লড়াই অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। ইসরায়েল বাংকার বাস্টার বোমা ব্যবহার করে লেবাননে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যা জনবহুল এলাকায় ব্যবহারের জন্য নিষিদ্ধ। এই বোমাগুলি মূলত সামরিক স্থাপনাগুলি ধ্বংস করার উদ্দেশ্যে ডিজাইন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের সংঘাতের তীব্রতা বাড়ানো হচ্ছে, যা ইসরায়েলের নৃশংস কার্যক্রমের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বর্তমানে জাতিসংঘে আলোচনা চলছে এ পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানানো হবে তা নিয়ে। হিজবোলার নেতা হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর রাজনৈতিক হত্যার অভিযোগ উঠেছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো হিজবোলার প্রতি সমর্থন জানিয়ে নাসরাল্লাহর পরিবারকে শোক প্রকাশ করেছেন, যা আন্তর্জাতিক সমর্থনের একটি প্রতিফলন। নেপালে প্রবল বৃষ্টি ও বন্যায় এক দুই নয় জনের মৃত্যু হয়েছে এবং রাজধানী কাঠমান্ডু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতি একটি মানবিক সংকটের সৃষ্টি করেছে। পাকিস্তানকে সতর্ক করে বলা হয়েছে, তাদের সন্ত্রাসী কার্যকলাপের ফলে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হতে পারে। এর বিরুদ্ধে কার্যকর একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার অনুরোধ রয়েছে। জয়শঙ্কর উল্লেখ করেন, অন্যের জমি দখলকারী একটি অকার্যকর রাষ্ট্রকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করা উচিত। আন্তর্জাতিক সম্প্রদায়কে এ ধরনের রাষ্ট্রের কার্যকলাপের বিরুদ্ধে একত্রিত হতে হবে। ভারতীয় অবস্থান সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে দৃঢ়। তারা যে কোনো নাশকতা পরিকল্পনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে এবং নিরাপত্তার জন্য ভারতীয় সীমান্তের সুরক্ষা নিশ্চিত করতে হবে।